Welcome to YouTube channel S E L টিভির পক্ষ থেকে আমি আরিফ হোসেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দেশের আনাচে কানাচে যে যারা অসহায় আছে তাদের প্রতিবেদন করে থাকি। সেরকমই আজ আমরা এসেছি সাভার এলাকায়। তো এখানে দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে সামনে একজন অসহায় নারী, মূলত তিনি একজন বেদে কন্যা। তো শুনবো তার জীবনের গল্প এবং আপনাদেরকে আমরা শোনাবো তার জীবনের গল্প। সে কেন ইউটিউবে প্রতিবেদন দিতে এসেছে, তার কি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে কি না, সে বিষয়টা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন বিধায় আমরা প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন আপনাদেরকে উপহার দিয়ে থাকি। সেরকম আজ দেখতে পাচ্ছেন যে বোনটি দাঁড়িয়ে আছে সামনে, তার জীবনের গল্পটি আপনাদের মাঝে আমরা তুলে ধরব। তার জীবনের গল্পটা শোনার পরে আপনারা যদি তাকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি এই বোনটির কাছে যাই। তো কি নাম আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মৌসুমি।
মৌসুমী আপা।
হ্যাঁ।
তো মৌসুমী আপা, আপনি আজকে আপনার জীবনের গল্পটা আমাদেরকে বলবেন। তো মূলত কেন আপনি আজ ইউটিউবে প্রতিবেদন দিতে এসেছেন, আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে বলেন।
কষ্টের কথা কি ভাই, কষ্ট তো আমার তো কষ্টের কোনো সীমা নাই ভাই। অনেক কষ্টে করে ইউটিউবটা আমি ছাড়ছি, অভাবে পড়ে ছাড়ছি। ছাড়ছি কেন ভাই? স্বামীতে আমার বিয়ে করছিল ভাই, তালাক দিয়ে দিয়ে চলে গেছে। একটা বাচ্চা আছে তিন বছরের, সেই বাচ্চারা রেখে উনি আবার তিন বছরের বাচ্চারা রেখে বিয়ে করছে, বিয়ে করে চলে গেছে ভারতে। এখন কষ্ট কি ভাই, বৃদ্ধ মা আছে, ছোট একটা ভাই আছে, বাবাও বিয়ে করছে, বাবাও বিয়ে করে আলাদা থাকে, আমার মাকে জিজ্ঞেস করে না। এখন তিনটা মানুষ নিয়ে আমি ওই আমার মাকে নিয়ে পরের বাড়ি কাজ করি, মিশিংয়ের কাজ করি, ওই কাজ করে সংসারটা আমি চালাই। এখন ওইটা দিয়েই সংসার চলে। কোনো ভাইটি কোনো ইসে যদি ভালোবাসা হিসাবে কোনো আমাকে সহযোগিতা করে, জীবন সঙ্গী হিসাবে আমার ছেলের আমার আমার মায়ের দায়িত্ব নেয়, সেই ভাইরাই আমি জীবন সঙ্গী করবো।
তো জীবনসঙ্গী করবেন আপা, ঠিক আছে, আমরা আপনার কষ্টের কথাগুলো আমরা মূলত শুনতে চেয়েছি।
কষ্টের কথা কি ভাই, সৎ মা, আমারও সৎ মা আছে, আমার স্বামীও বিয়ে করছে, আমার নিজেরও সৎ মা আছে, বাবা থাকে আলাদা, আমার বৃদ্ধ মাকে নিয়ে আমি থাকি।
আপনার যে
আবার আমার বিয়ে হয়েছিল, তারপরে একটা ছেলে আছে, ছেলে থুয়ে স্বামীটা তিন বছরের বাচ্চা থুয়ে আবার স্বামী আমাকে তালাক দিয়ে থুয়ে বিয়ে করে চলে ভারতে চলে গেছে।
তো আপনার বিয়েটা কিভাবে হয়েছে সে গল্পটা বলেন না।
বিয়েটা কিভাবে হয়েছে? বিয়েটা ভালোবেসেই হয়েছিল।
তো ভালোবেসে, তো কিভাবে আপনার ভালোবেসে বিয়েটা করলেন?
হ্যাঁ,
ছেলেটা কি আপনাদের পাড়ার ছেলে ছিল না গৃহস্থ?
বিয়ে, হ্যাঁ, পাড়ার ছেলে, আমাদের গৃহস্থ বাড়ি, আপনার আমাদের বাড়িতে ছেলে।
আপনাদের বেদে পরিবারের ছেলে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো তার সঙ্গে আপনার প্রথম প্রেমটা কিভাবে, ভালোবেসে ভালোবেসেই তো তাকে বিয়ে করেছেন তাই না?
হ্যাঁ, ভালোবেসেই তো বিয়ে হয়েছিল।
তো তার সাথে তাকে তার সাথে আপনার প্রথম প্রেমটা কিভাবে কিভাবে আপনি
প্রথম প্রেম হয়েছিল কিভাবে? প্রথম প্রেম মোবাইলই হয়েছিল, মোবাইলের মাধ্যমে হয়েছিল। দেখা নাই, শোনা নাই, জানা নাই, তার সাথে আমি মোবাইলে প্রেম হয়েছিল।
তার মানে মোবাইলে প্রেম।
হ্যাঁ,
নাম্বারটা কি রং নাম্বার ছিল?
রং নাম্বারেই হয়েছিল।
রং নাম্বারে প্রেম।
হ্যাঁ,
তো প্রেম করেছেন, রং নাম্বার যখন ফোনটা আসে তারপরে কথা বলতে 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 হয়তো
কথা বলতে বলতে আমি বাহিরে আসছিলাম, উনিও বাহিরে আসছিল। কথা বলতে বলতে বাড়িতে আসলাম, আমার বাবা মা এলো, ওনার বাবা মা এলো। আসার পরে ওনার বাবা মা আমার বিয়ের কথা বললো। ওরা ছেলেও আমারে দেখলো, আমিও ছেলেকে দেখলাম। ওরা বিয়ে শাদী হইলো। এক বছর সংসার করার পরে একটা ছেলে হইল। ছেলেটা হওয়ার পরে দুই বছর ভালোই আছিলাম। ভালো থাকার পরে হঠাৎ করে একদিন কেমন জানি হয়ে গেল, যে বললো কোনো মেয়ের সাথে প্রেমই ছিল নাকি তা তো আর বলতে পারবো না, কোনো মেয়ের সাথে প্রেম করছিলই নাকি তা আমি আর বলতে পারবো না। পরে বলে হঠাৎ করে একদিন যে তোমার সাথে আর আমি সংসার করবো না। তো সংসার করবো না কেন? আমি কি তোমার সাথে কোনোদিন ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে? ক না না, এইটা কোনো না, আমি এমনি অন্য মেয়েকে এখন বিয়ে করবো, তোমাকে ছেড়ে দেবো। তা আমি বললাম আমার একটা ছেলে হয়ে গেছে, আমার তো খুবই আশা যাচ্ছে ছেলেটারে মানুষ করবো, লেখাপড়া করাবো, মাদ্রাসা পড়াবো। ক বলে তুমি তোমার ছেলেকে নিয়ে চলে যাও, ছেলেকে নিয়ে চলে যাও, ছেলের দায়িত্ব আমি লব না, তুমি তোমার ছেলেকে মানুষ করো। এই কথা বলার পরে হঠাৎ করে একদিন তালাক দিল। তালাক দেওয়ার পরে তা আমি বললাম যে তালাকই দেও, তাহলে তোমার ভাত আমি খাবো না।
আপনার বিয়ের কত বছর পরে তালাক দিয়েছে আপনাকে?
তিন বছর পর,
তিন বছর পরে তালাক দিয়েছে।
হুম,
তো আপনার ছেলের বয়সটা কত?
সাড়ে তিন বছর
আপনার ছেলের বয়স সাড়ে তিন বছর হয় কিভাবে? বিয়ের তিন বছর পরে তালাক, তার মানে বিয়ে হয়েছে কত বছর?
তালাক। বাচ্চা দুই বছরের কালে দুই বছর হয়েছে বয়স, তো এখন তো সাড়ে তিন বছর চলতেছে।
হ্যাঁ,
তো বাচ্চারা যদি তিন বছরের এক বছরের পেটে আছিল, তো এক বছর তো হয়েছেই, এক বছর খাইতে হইতে লিতে তো এক বছরই যায়। তো এখন বাচ্চার বয়স তিন বছর, তো দুই বছরের কালে থুয়ে তালাক দিয়ে থুয়ে চলে গেছে। বাচ্চার বয়স সাড়ে তিন, দেড় বছর ধরে তালাক হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো তালাক হওয়ার পরে কি তার সাথে কোনো যোগাযোগের কোনো করতে করার চেষ্টা করেছিলেন?
না না না, যোগাযোগ আমি চেষ্টা করছি, উনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা রাখে নাই।
উনি রাখে নাই।
না, এখন অন্য মেয়েকে ভালোবেসে বিয়ে করছে, বিয়ে করে ভারতে চলে গেছে।
তো উনি কি উনি অন্য মেয়েকে ভালোবেসে বিয়ে করে ভারতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি কি আপনাকে কখনো ফোন টোন করে বা বাচ্চার খরচ চালায়?
না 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 না, বাচ্চাটা আমি এখন চালাই, মানুষের বাড়ি কাজ করে নিজেরটা নিজেই চালাই।
বাচ্চার খরচও চালায় না।
এখন
আচ্ছা, মূলত আপনার ফ্যামিলিতে আর কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা বৃদ্ধ মা আছে, আমার একটা ছেলে আছে, ছোট একটা ভাই আছে দশ বছরের, আর আমি। আর আমার বাবা বিয়ে করে আমাকে যখন ছোট থুয়ে আমার বাবা বিয়ে করে উনি আলাদা থাকে।
তো আজকে যে আপনি আমাদের ইউটিউবে প্রতিবেদন করতে এসেছেন, তো আপনার কি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে?
হুম, আছেই তো ভাই। যদি আমার আমাকে কোনো ভাইতে, আমার ছেলের কি আমার বৃদ্ধ মায়ের কোনো ভাইতে যদি সহযোগিতা করে যে আমি তোমার ছেলের তোমার মায়ের দায়িত্ব নেই, আমি তোমাকে জীবন জীবন সঙ্গী করতে চাই, তা আমি তাকে যে মেনে লব। যে বলো যে কোনো ভাইতে আমাকে একটা মেশিন কিনে দেয়, আমি মেশিনের কাজ জানি, যদি মেশিন কিনে দিয়ে বলে তোমার তোমার ছেলের তোমার দায়িত্ব লবো, তোমাকে একটা মেশিন কিনে দিলাম, তুমি আমি যতদিন পরে বাইরে গুনে না এলাম তুমি মেশিনটা চালিয়ে চলো, পরে আমি বাইরে গুনে আসি যোগাযোগ রাখি তোমার সাথে, পরে আমার সাথে কথা হবে।
আচ্ছা আপু, আপনার নামটা যেন কি?
মৌসুমি।
মৌসুমী আপু।
হ্যাঁ।
তো মৌসুমী আপু, আমাদের কমেন্টে অনেক হাজারো ই আছে, কমপ্লেন আছে। আপনাদের প্রতিবেদনগুলো যখন আমরা প্রচার করি, আপনাদের নাম্বারগুলো আমরা ভিডিওতে দিয়ে দেই, তো সেই নাম্বারে প্রবাসী ভাইরা আপনাদেরকে ফোন করে এবং ফোনের মাধ্যমে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করে। করার পরে হঠাৎ করে আপনার নাম্বারটা চেঞ্জ করে ফেলেন।
না ভাই, ওটা বলে ভুল কথা। যা যেই মেয়েরা মোবাইল চার্জ করে ফেলা তাহারে তো ওরা খুব ভালো মেয়ে, বুঝে শুনেই চার্জ করে। কেন আমার ফোন কোনো সময় চার্জ থাকবে না, আমার মোবাইল সব সময় খোলা পাবে। যদি ভাইয়েরা আমার সহযোগিতা করে, যে বলে যে বোন তোমাকে সহযোগিতা করলাম, অভাবে রইছো, তোমাকে সহজ সহযোগিতা করলাম কিছু দিয়ে, কেউ দিলে এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার দিয়ে সহযোগিতা করলো, তা আমি তার সাথে চব্বিশ ঘন্টায় কথা বলবো, আমার ফোন কোনো সময় বন্ধ রাখবো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি আপনাকে কেউ সহযোগিতা করে তাহলে আপনি চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকবে, আপনি চব্বিশ ঘন্টায় তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, খোলা থাকবে, কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার এই মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে? মোবাইল নাম্বারটা,
না ভাই, মুখস্থ নাই তো,
তো মোবাইল নাম্বারটা আপনি দেখে দেখে বলতে পারবেন?
দেখে দেখে তো বলতে পারবো না তো।
তো প্রিয় দর্শক, মৌসুমী আপু নাম্বার তার মুখস্থ নেই, তো নাম্বারটা আপনাদের সুবিধার্থে আমরাই বলে দিচ্ছি, zero one seven nine zero eight nine four six double two. তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one seven nine zero eight nine four six double two. প্রিয় দর্শক, আপনারা যদি সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আপনারা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে দেশে এবং দেশের বাইরে থেকে অনেকেই সাহায্য সহযোগিতা করেন, সেজন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক, আপনারা সাহায্য সহযোগিতা করেন বিধায় আমরা দেশের আনাচে কানাচে অলিতে গলিতে যেয়ে অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি এবং আপনাদেরকে আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। সেরকমই আজ আমরা কথা বলছি মৌসুমী আপুর সঙ্গে, তার জীবনের বিস্তারিত গল্পটি আপনাদের মাঝে আমরা তুলে ধরেছি। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই এই অসহায় নারীটির জন্য, এই অসহায় বোনটির জন্য। তো আপু, আমাদের এই দর্শক যারা এই আপনার এই প্রতিবেদনগুলো দেখে দেখবে, আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাদের উদ্দেশ্য কি ভাই, ভাইয়েরা ফোন দেবে, আমি কথা বলবো, সহযোগিতা করতে চাইলে সহযোগিতা করবে, কিন্তু কোনো ভাইয়েরা যেমন আমাকে কোনো খারাপ প্রশ্ন নিয়ে ফোন দেয় না, খারাপ কথা বলে না। ওনাদেরও মা বোন আছে, আমারও ভাই বা মা সব সঙ্গে আছে, ছোট ছেলে আছে, কিন্তু ভাইদের কাছে অনুরোধ, কোনো ভাইতে ফোন দিয়ে কোনো খারাপ ভাষায় কথা বলবে না। আপনারা ফোন দিবেন, আমি কথা বলবো, কিন্তু অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আর অযথা ফোন দিয়ে কোনো খারাপ ভাষা বলবেন না। তা আপনাদের ফোন আমি ধরবো না, আপনাদের নাম্বারও আমি ধরবো না। এমনি কথা বলবেন ভালোবাসা হিসাবে, বন্ধু হিসাবে, দায়িত্ব নিতে চাইবেন দায়িত্ব হিসাবে বলবেন যে আমি তোমার দায়িত্ব নেবো, তোমার ছেলের দায়িত্ব নেবো, তোমার মায়ের দায়িত্ব নেবো, বুড়া মা। তা আমি সেই ভাইদের সাথে কথা বলবো। আর কোনো ভাইতে যদি আমাকে বলে যে একটা মেশিন কিনে দিয়ে মেশিন কিনে দেয় তুমি চালাতে পারবে, তো যদি কোনো ভাইতে আমার মেশিনও কিনে দেয়, তা আমি বলবো হ্যাঁ আমি চালাইতে পারবো, আপনার অপেক্ষায় আমি থাকবো। আপনি যদি যেদিনকে আসবেন আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ রাখবেন, দেশের বাড়িতে আসবেন, আল্লাহর রহমতে আপনার সাথে আমার বিবাহ হবে।
আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা শুনলাম মৌসুমীর জীবনের গল্প। তো মৌসুমী হাতের কাজ জানে, উনি সেলাই মেশিনের কাজ জানে। তো দর্শক, আপনারা তো আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে অনেকের এই সেলাই মেশিন দিয়েছেন। তো দর্শক, আমরা আশাবাদী, তো আপনি আপনারা যারা আমাদের এই প্রতিবেদনগুলো নিয়মিত দেখেন, এই মৌসুমীর জন্য একটা সেলাই মেশিন যদি কেউ দিতেন, তাহলে সে ঘরে বসে সেলাই কাজটা করেও সে নিজে চলতে পারতো এবং তার ফ্যামিলিটাকেও চালাতে পারতো। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আগামীতে আপডেট আপডেট ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করতে হবে। দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।